ম্যাগি মানে সাধারণ কিছু নয় বন্ধুরা। তো পনিরের সঙ্গে ম্যাগিটা মিশিয়ে নিলেই ম্যাজিক হয়ে যাবে। তো কিভাবে বানাবে তোমরা দেখো গোটা রেসিপি।
পেটপুজো পাঁচমিশালি রান্নাঘরে বন্ধুদেরকে অনেক স্বাগতম। তো আমার এটা প্রথম ইউটিউবে ভিডিও। তো তো বন্ধুরা, আমি নতুন এই ভিডিও ইউটিউবে দেবো। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করো আর ফলো করো। তো দেখো কিভাবে।
এরকম একটা ম্যাগি কেটে নেবে আর পরিমাণ মতন পনির নিয়ে নেবে আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তিনটে উপকরণ দিয়ে রান্না হবে। এবার গ্যাস ধরিয়ে নিচ্ছি, গরম জল বসিয়ে দিচ্ছি, গরম জল বসিয়ে দিচ্ছি। এবার জলটা ফুটে উঠবে আর পনিরটা এদিকে এখানে গ্রেট করে নেবে। তো এরকম কুচি কুচি করে নিতে হবে পনিরটাকে। তো এটা ডিম ছাড়াই হবে বন্ধুরা। তো পনির দিয়ে শুধু এই ম্যাগিটা তৈরি করব। তোমরা গোটা রেসিপিটা দেখো প্রথম থেকে লাস্ট অবধি। এই দেখো কত সুন্দর ঝিরিঝিরি হয়ে গেছে। তো এবার ম্যাগিটা দিয়ে দিলাম গরম জলে। এবার কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, সেদ্ধ করে নিতে হবে ম্যাগিটাকে। তো এভাবে খানিক সেদ্ধ করে নেবে। তো বন্ধুরা, ডিম দিয়ে অনেক ম্যাগি তৈরি করা হয়, অনেকজন ডিম খেতে চায় না, তো পনির দিয়ে এরকম করে রান্না করবে, খেতে খুব ভালো হয়। তো দেখো রেসিপিটা দেখে তোমাদের ভালো লাগবে আর কিছু শিখতেও পারবে। তো দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ছেঁকে নেব, ছাকনা বাটি দিয়ে ছেঁকে নিচ্ছি জলগুলো। তো এই দেখো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। বেশি সেদ্ধ করলে হবে না, ঝরঝরে করতে হবে। তারপরে এবার উপকরণ দিয়ে এবার কি কি দিচ্ছি দেখো তোমরা। আবার বসিয়ে নিয়েছি কড়াই, কড়াই বসিয়ে নিয়ে অল্প তেল দিয়ে দেবো। আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি করে রেখেছি, ওটা দিয়ে দেবো। তো এভাবে তোমরাও দিয়ে দিবে, এভাবে রান্না করবে। তো বেশি কিছু উপকরণ লাগবে না, এই কটা উপকরণ দিয়েই পনির ম্যাগি হয়ে যাবে। তো এভাবে তোমরা এবার পেঁয়াজটাকে লাল করে খানিক ভেজে নেবে। তারপর এবার পনিরের কুচিটা দিয়ে দেবে। পনিরটাও খানিক লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজের সাথে পনিরটাও ভাজা হয়ে যাবে ভালোভাবে। তারপর ম্যাগিটা দিয়ে দেবো, জল ঝরিয়ে রাখা আছে। তারপর এই যে টমেটোর সস দিয়ে দিচ্ছি, তোমরা ওপর থেকেও দিতে পারো আর আগেও দিতে পারবে, তবে আগে দিলে ভালো হয়, সবের সাথে মিশে যাবে পনিরের সাথে।
পনিরের
সাথে এই সসটা মিশে যাবে আর কালারটা খুব সুন্দর আসবে আর সেন্টটাও ভালো বেরোচ্ছে বন্ধুরা। তো টেস্টি খুব হবে খেতে। এবার ম্যাগিটা দিয়ে দিচ্ছি, আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে ম্যাগিটা দিয়ে।
তো দেখো কত সুন্দর ভাজা হচ্ছে, কত সুন্দর ভাজা হচ্ছে। তারপর এবার ম্যাগি মশলাটা দিয়ে দিবে, আর কিছু লাগবে না। ম্যাগি মশলার মধ্যে নুন, হলুদ, ঝাল সব কিছুই থাকে, শুধু এই ম্যাগি মশলা দিলেই হয়ে যাবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা হয়েছে, আর এত সুন্দর হয় খেতে। তো তোমরাও বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করো, ফলো করো, আর কমেন্ট করবে যে কেমন হয়েছে পনির আর ম্যাগি। তো এভাবে তোমরা বাড়িতে ট্রাই করো বন্ধুরা। তো বন্ধুরা এই রান্নার রেসিপিটা, এই পনির আর ম্যাগিটা যদি তোমাদের রান্নার রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার করে দিও আর পাশে থেকো বন্ধুরা। তো দেখো কত সুন্দর হয়েছে। তো এভাবে তোমরা বাড়িতে বানাবে আর বানিয়ে খাবে, তোমরাও শিখে যাবে যে পনির ম্যাগি কিভাবে বানাতে হয়। তো এভাবে তোমরা বানিয়ে নেবে বাড়িতে আর মজা করে বাচ্চাদেরকেও দিবে, তোমরাও খাবে। পেট ভরার জিনিস, টিফিনে সবাই ম্যাগি খেতে খুব পছন্দ করে। তো তোমরাও এবারে এবারে এমনি ঝটপট করে বানিয়ে নেবে। এবার ডিশে ঢেলে নিচ্ছি, পরিবেশন করছি। দেখো কত সুন্দর হয়েছে ম্যাগিটা, একবারে ঝরঝরে, আঁটো আঁটো হয় নাই। তো এইভাবে তোমরাও বাড়িতে বানাবে। এবার খানি শসা কুচি দেবো আর গাজর, পেঁয়াজ কুচি। দেখো কত লোভনীয় হয়েছে। তো তোমরাও ঝটপট এবারে বানিয়ে নিতে পারো এভাবে ম্যাগি, পনির ম্যাগি, ডিম ছাড়াই নিরামিষ ম্যাগি সবাই খেতে পারবে।